বন্ধুরা, বাঙালি মানেই খাদ্যরসিক, খেতে খাওয়াতে খুব পছন্দ করি আমরা। সঙ্গে একটু আধটু মাছের ঝোল না থাকলে আমাদের তো ভালোই লাগে না। আবার কেউ কেউ আছেন যাদের আমিষ খাবার একদমই পছন্দ নয়। কিন্তু যাই হোক, প্রায় প্রত্যেকেই আমরা সপ্তাহের কোনো না কোনো দিন নিরামিষ খাদ্য গ্রহণ করি, অর্থাৎ সেদিন কোনো আমিষ খাবার আমরা খাই না। কিন্তু জানেন কি, বাজারে রয়েছে এমন কিছু খাবার যেগুলো আপাত দৃষ্টিতে নিরামিষ বলে মনে হলেও আসলে কিন্তু সেগুলো নিরামিষ নয়। এমনই পাঁচটি খাবারের নাম আমরা আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। এই খাবারগুলো আপনারা নিরামিষ মনে করলেও আসলে কিন্তু এই খাবারগুলো হলো আমিষ। আর হ্যাঁ বন্ধুরা, এই খাবারের তালিকাটি জানার পর আপনারা নিশ্চয়ই অবাক হবেন। এই খাবারগুলোর মধ্যে এক নম্বরে রয়েছে তেল। ভোজ্য তেলও কিন্তু আমিষজাত দ্রব্যের মধ্যে পড়ে। অবাক হচ্ছেন? আজ্ঞে হ্যাঁ, তেলের বিজ্ঞাপনে মাঝে মাঝেই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বলে প্রচার করা হয়। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের উৎস কি তা জানেন? এর মূল উৎস হলো সামুদ্রিক মাছের তেল। কিছু কিছু তেলে আবার ল্যানোলিন নামক উপাদান থাকে, যেটি পাওয়া যায় ভেড়ার শরীর থেকে। দুই নম্বরে রয়েছে নান। ময়দা দিয়ে তৈরি বেচারা নান আবার কি দোষ করলো? রাস্তায় ঢেলা গাড়িতে বিক্রি করে, খেতেও সুস্বাদু, আপাত দৃষ্টিতে দেখতে তো নিরামিষ বলেই মনে হয়। হ্যাঁ ঠিকই, কিন্তু নান তৈরি করার সময় অর্থাৎ নানের জন্য যখন ময়দা মাখানো হয় তখন তাতে ডিমের ব্যবহার করা হয়। এতে নান ভাজার পর ফুলে উঠে ও নরম হয়। বিশ্বাস না হলে আপনি আপনার বাড়ির বড়দের কাছে জিজ্ঞাসা করতে পারেন। কখনো কখনো তো অনেক পরোটার ময়দাতেও ডিম ব্যবহার করেন। তাই এরপর থেকে ব্যস্ত দিনে তাড়াহুড়ো করে নান বা পরোটা খাবার আগে জিজ্ঞাসা করতে ভুলবেন না যে এতে কি ডিম দেওয়া আছে। তিন নম্বরে রয়েছে চুইংগাম ও চকলেট। চুইংগাম আমরা ছোটবেলা থেকেই খুব পছন্দ করি, কিন্তু বেশি খেতেও ভয় করত, যদি গিলে ফেলি তাহলে কি হবে। এখন অন্য চিন্তা মাথায় আসে যে চুইংগামের ওই রাবারের মতো জিনিসটা কি, সেটা কি সত্যিই রাবার নাকি? না বন্ধুরা, রাবার হলে তো হয়েই যেত। আসলে চুইংগামের ওই রাবারের মতো জিনিসটা আর কিছুই না, এক প্রকার জিলেটিন। এই জিলেটিন কোলাজেন নামক জিনিস প্রক্রিয়াকরণের মাধ্যমে তৈরি করা হয়। সংক্ষেপে বললে গবাদি পশুর চামড়া। হ্যাঁ, গবাদি পশুর চামড়া দিয়ে পাওয়া যায় ওই উপাদান। নতুন করে আর বলার অপেক্ষা রাখে না যে গবাদি পশুর চামড়া কোনোভাবেই নিরামিষ নয়। চকলেটের ক্ষেত্রেও তাই। কিছু কিছু সংস্থা আবার চকলেটে হোয়ে পাউডার ব্যবহার করে। এই হোয়ে পাউডারে থাকে রেনেট। রেনেট আসলে প্রাণীজ উপাদান থেকে তৈরি, তাই চকলেটও নিরামিষ নয়। চার নম্বরে রয়েছে চিজ। অনেক নিরামিষ পদেই এই চিজ খাবারটি ব্যবহার করা হয়, কিন্তু জানেন কি, অধিকাংশ চিজ উৎপাদনেই রেনেট নামক একটি উপাদান ব্যবহার করা হয়। এটি একটি প্রাণীজ উৎসেচক যা পশুর পাকস্থলী থেকে পাওয়া যায়। তাই ভেগান বা নিরামিষদের জন্য চিজটাও হাতছাড়া হয়ে গেল। পাঁচ নম্বরে রয়েছে বিয়ার।
গরমের দিনে অনেকেই একটু শান্তিতে নিরিবিলি বন্ধুদের সঙ্গে বিয়ারের আড্ডা দিতে ভালোবাসেন। এতে দোষের কিছুই নেই। আপনার যদি আঠারো বছরের ঊর্ধ্বে বয়স হয় আপনি এটা করতেই পারেন। কিন্তু বিয়ার খুবই জনপ্রিয় একটি পানীয়। কাচের গ্লাসে যখন স্বচ্ছ বিয়ার ঢালা হয় দেখতে কি সুন্দর লাগে, তাই না? সোনালি রঙের খেলা শুরু হয়ে যায় গ্লাসের মধ্যে। কিন্তু দাঁড়ান, এটা কি করছেন? শুনুন, বিয়ারকে স্বচ্ছ ও সোনালি করার জন্য বেশিরভাগ কোম্পানি ইসিন গ্লাস নামের একটি উপাদান ব্যবহার করে। আপনি কি জানেন ইসিন গ্লাস কোথা থেকে তৈরি করা হয়? মাছের পটকা থেকে। হ্যাঁ, তাই তো বলছি, যদি আপনি নিরামিষ খাবারের খোঁজে বিয়ার পান করেন তাহলে আপনার ভুল চয়েস করা হয়েছে। বিয়ার মোটেও নিরামিষ খাবার নয়। বন্ধুরা, আজকের এই ভিডিও দেখার পর আপনাদের অনেকেরই নিরামিষ খাবার সম্পর্কে মনের ধারণা পরিবর্তন হয়ে যাবে বলে আমার বিশ্বাস। আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এমনই নলেজফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এমনই নতুন এক ভিডিওর সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।